অনেকদিন পর ঈদের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, অনেক লেট হয়ে গেল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ঈদের আগে কিছু বাজার করা দরকার ছিল, টুকিটাকি অনেক বাজার, যেহেতু নতুন সংসার শুরু করেছি অনেক কিছুরই প্রয়োজন। আর তার মধ্যে হচ্ছে ঈদের দিন সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো কি রান্না করছি না করছি তো আজকে পুরো ভিডিও জুড়ে শেয়ার করছি, আশা করছি অনেক ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। কুরবানির ঈদ বলে কথা, গরু দেখাবো না সেটা কি হয়? এই যে ছিল আমাদের একটা সুন্দর লাল টুকটুকে গরু, এটাই হচ্ছে আমাদের কুরবানির গরু। তো এখন হচ্ছে বিকেলবেলা, মানে ঈদের দিনের আগে এটা বিকেলবেলার ভিডিও, আর আগের দিন হচ্ছে এই গরুটা কিনে নিয়ে আসা হয়েছে। তো এখন হচ্ছে এই গরুটাকে বেঁধে দিছে ঘাস খাওয়ার জন্য। আর সে হচ্ছে এত দুষ্টুমি করতেছিল আর এত চঞ্চলতা করতেছিল যে শেষ পর্যন্ত ছুটে দৌড়ে চলে যাচ্ছিল এই রাস্তার ধারে। তো তাকে দৌড়াতে দৌড়াতে আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে ধরে তারপর নিয়ে আসলো টেনে হেসে। তো একদিনের জন্য রাখাল হয়ে গেছে, দেখেন কি অবস্থা। যাই হোক, আমরা সবাই মিলে গরুটাকে দেখলাম, অনেকক্ষণ যাবত তাকে একটু আদর যত্ন করলাম, বিভিন্ন খাবার খাওয়ালাম। তো এখন হচ্ছে রাতের বেলা, আর রাতে আমার কিছু টুকিটাকি জিনিসের প্রয়োজন ছিল, যেগুলো আগে থেকে নিয়ে আসলে খেতে ভালো লাগতো না, সেজন্য আজকে নিয়ে আসলাম টাটকা টাটকা তাজা তাজা। তো এখানে দেশি মুরগি ছিল, আর ছিল হচ্ছে দুধ, প্যাকেটের দুধ। এই প্যাকেটের দুধ দিয়ে হচ্ছে আমি সেমাই আর পায়েস রান্না করব। প্যাকেটের এই দুধগুলো দিয়ে সেমাই পায়েস রান্না করলে এত বেশি ভালো লাগে খেতে, মানে যেটা না খেলে আসলে বোঝা সম্ভব না। আমার হাজব্যান্ড তো অনেক বেশি পছন্দ করে, আর সেই সাথে আমিও অনেক পছন্দ করি। তো যাই হোক, যেহেতু রাতের বেলা, পরের দিন ঈদ, তো রাতের বেলা আমি চেষ্টা করি সবসময় এগুলো রান্না করার জন্য। তো সেমাই, পায়েস এগুলো যত আগে রান্না করে ফ্রিজে সংরক্ষণ করবেন ততই খেতে ভালো লাগবে। আমার হাজব্যান্ডও ফ্রিজে ঠান্ডা ঠান্ডা সেমাই খেতে অনেক বেশি পছন্দ করে। তো সেমাইটাকে একটু ঘিয়ে ভেজে তারপর হচ্ছে আমি এখানে রান্না করে নিয়েছি। আর এদিক থেকে আমার পায়েসটাও রান্না করা হয়ে গেছে। তো দুটো রান্নাই কমপ্লিট। তারপর হচ্ছে পিঠাগুলো ভেজে নেব। এগুলো হচ্ছে আমার হাতে বানানো পিঠা, ভাতের পিঠা। তো এই পিঠাটাও বানিয়েছি আগেই, তবে শেয়ার করা হয়নি। আমি অন্য কোনো ভিডিওতে শেয়ার করব পিঠা বানানোর রেসিপিগুলো। তো এখন ওই যে দেখতে পাচ্ছেন একদমই মচমচে করে ভেজে নিচ্ছি। আর পিঠাগুলো খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। তো বেঁচে যাওয়া ভাত দিয়ে এই পিঠাগুলো বানানো হয়, আর খেতেও অসম্ভব মজার হয়। আর ভাত পিঠা আমার আগে থেকে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন একে একে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। তো সেমাইয়ের সাথে আর পায়েসের সাথে এরকম পিঠা ভাজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, আমার সেমাই আর পায়েস রান্না ডান। তো এগুলোকে একটু বাদাম আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিলাম। সেই সাথে এরকম বাদাম দিয়ে আমার সেমাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কার কার বাদাম দিয়ে সেমাই খেতে ভালো লাগে কমেন্টস করে জানাতে ভুল করবেন না কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো ভেজে রেখেছি, এগুলো হচ্ছে একটা বয়মে রেখে দেবো।
তো এয়ারটাইট বয়মে রাখতে হবে, তা না হলে কিন্তু ড্যাম হয়ে যাবে। তো এখন হচ্ছে এগুলোকে মানে ভেজে রেখে দেব, তো অনেক দিন যাবৎ এরকমই থাকবে। আর দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে আমার পিঠাগুলো, মাশাআল্লাহ খেতে অনেক বেশি ভালো লাগতেছে। আর যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদে কিন্তু তেমন কোনো কিছু আসলে খাওয়ার সময় থাকে না, সবাই কাজ নিয়ে ব্যস্ত থাকে, মাংস নিয়ে ব্যস্ত থাকে, তাই তেমন কোনো কিছু আর করলাম না। আর সকালবেলা নুডলস রান্না করব বাচ্চাদের দেওয়ার জন্য, তো পাস্তা আর নুডলস রান্না করে নেব। আর এখন এই যে চলে এসেছি সকাল সকালেই। তো এখানে হচ্ছে এই যে দেখেন দুইটা আম আমাদের গাছের, কত সুন্দর লাগছে, অনেক কিউট লাগছিল আমগুলো। তো সঙ্গে সঙ্গে একটু কেটে নিয়ে খেয়ে নিচ্ছি। আমটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমাদের গাছের আম মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে খেতে, একদমই মানে আঁশ ছাড়া আর কি, দেশি ফরমালিন ছাড়া আম। তো এরকম আম খেতে অনেক ভালো লাগে। তো এই যে আমার সকালে নুডলস রান্না হয়ে গেছে, এদিক থেকে এখন হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছেলে নামাজে চলে যাবে, তাদেরকে একটু খাওয়াটা আগে রেডি করে দিচ্ছি, তারপর তারা রেডি হয়ে নামাজে চলে যাবে। আর এখানে আমার ছেলে নুডলস খেয়ে নিচ্ছে, তার তো সবার আগে নুডলস আর পাস্তা এটা খেতে মানে অনেক বেশি পছন্দ করে, সেই জন্যই সে আগে হচ্ছে নুডলসটা খেয়ে নিচ্ছে। আমার হাজব্যান্ডও খেয়ে নামাজ থেকে চলেও এসেছে। এসে দেখেন আমার ছোট ছেলেকে রেডি করে দিলাম, সে হচ্ছে ঘুম থেকে একটু দেরি করে উঠেছিল, তাই তার রেডি হতে একটু লেট হয়ে গেছে। আর ওদিক থেকে আমাদের গরুটা জবাই করা হচ্ছে, আর গরুটার জন্য অনেক বেশি খারাপ লাগতেছিল, যেহেতু কুরবানির ঈদে আসলে সবাই ত্যাগ স্বীকার করতে হবে, এটাই স্বাভাবিক। আর যে কোনো জিনিস আসলে চোখের সামনে এরকমই দেখলে খারাপই লাগে, তো হয়তো আড়ালে যখন জবাই করা হয় তখন এতটা খারাপ লাগে না। তো এদিক থেকে আমি অনেক কিছু রান্না করে নিচ্ছি। দেশি মুরগির রোস্ট আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাদের জন্য রোস্ট রান্না করছি। আর হচ্ছে মাছ ভেজে নিচ্ছি। আর এদিক থেকে এই যে 4 কেজি গরুর মাংস রান্না করে নেব, যেহেতু আমার ছোট্ট পরিবার এখন তো আমার এত কিছু লাগবে না, আর সেজন্য এই 4 কেজি মাংস দেখা গেছে খাওয়া শেষ করতে পারবো না। আর এত কিন্তু আসলে কুরবানির দিন খাওয়া যায় না, তো অন্য কোনো সময় অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখন হচ্ছে হাতে মাখিয়ে আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি। এদিক থেকে আমি পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, সমস্ত মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা, এগুলো সব কিছু দিয়ে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তো সব কিছু দিয়ে হাতে মেখে এই মাংসটাকে রান্না করে নেব একদমই সিটি ছাড়া। কারণ হচ্ছে সিটি দিলে আমার কাছে মাংসটা খেতে ভালো লাগবে না। তবে আর কি একটা পাতিল হিসেবে ব্যবহার করলাম প্রেশার কুকারটাকে। তো যাই হোক, আমার নতুন প্রেশার কুকারে আজকে প্রথম ঈদ করছি আমি এখানে, যেহেতু আমার সংসারটা একদমই নতুন। আর এই কুরবানি ঈদেই হচ্ছে আমার প্রথম ঈদ সংসার জীবনের, মানে একদম আলাদা হওয়ার পর হচ্ছে এই ঈদটাই পেলাম। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগাও কাজ করছে, আবার খারাপ লাগাও কাজ করছে একদিক থেকে। যে যাই হোক, পরিবারের সবাই একসাথে ছিলাম, একত্রে ছিলাম, অনেক ভালোই লেগেছিল। আবার এখন একদিক থেকে আবার যা করে আল্লাহ, আমি মনে করি আল্লাহ হয়তো ভালোর জন্যই করে। যাই হোক, এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেব সবাই। দুপুর বলতে একটা দুইটা বাজে, দুইটা তিনটা বাজে আর কি। একটু লেটই হয়ে গেছে খাওয়া দাওয়া। সকালে যেহেতু অনেক খাবার খেয়েছে সবাই, আর কেউ ভাত খেতে চাচ্ছিল না, পোলাও মাংস বললো একটু পরেই খাই। তো যাই হোক, আমাদের গরুটা কুরবানি হওয়ার পর পরই হচ্ছে আমাকে মাংসটা দিয়ে দিয়েছিল রান্না করার জন্য। তো সেজন্যই তাড়াতাড়ি হয়েছে রান্না করতে, তবে খাওয়াটা একটু লেট হয়ে গেছে। তো কি আর করার, এখন হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দেবো। তো আমার হাজব্যান্ডকে সব বেড়ে দিচ্ছি। তো প্রথমে মাছ ভাজি দিলাম, তারপর হচ্ছে রোস্ট আর গরু মাংস দিয়ে আজকে এই খাবারটা খেয়ে নেব। তো পোলাও রান্না করেছি, আর পোলাও না হলে কিন্তু ভালো লাগে না, ঈদের দিন বাচ্চারা একটু পোলাও খেতে চায়। তো যাই হোক, আমি এখন এই যে আমার ছেলেদেরকে খাইয়ে দেব আর আমিও খেয়ে নেব। তো অনেক বেশি মজা হয়েছিল খাবারগুলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাবার আল্লাহর দান, আল্লাহ চাইলে আসলেই সবই সম্ভব। আর কুরবানির মাংস খেতে তো আসলে সবারই অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও অনেক অনেক বেশি ভালো লাগে অন্যান্য মাংস থেকে কুরবানির মাংসটা কিন্তু দেখবেন অনেক বেশি পরিমাণে খাওয়া যায়, এটা বেশি পরিমাণে খেলেও কিন্তু খারাপ লাগে না। আর আমি মনে করি একটা মানে রুগী যদি এই মাংসটা খায় তার রোগটাও ভালো হয়ে যায়, সম্ভাবনা থাকে, কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, বিসমিল্লাহ বলে এই যে মাংসটা খাওয়া শুরু করলাম, এত বেশি মজা লাগতেছিল আসলে কি আর বলবো। তো যাই হোক, 4-5 পিসের বেশি আর খেতে পারি না, মজা হলেও আসলে এত খাওয়া সম্ভব হয় না। আর যেহেতু গরম পড়েছে, তো গরমে তো এত খাওয়া সম্ভব না। আর এখন চলে এসেছি পরের দিন সকালবেলা, যেহেতু কুরবানির ঈদ, আর কুরবানি ঈদ মানে হচ্ছে চালের রুটি। তো চালের রুটি দিয়ে একদমই নরম তুলতুলে করে মাংস দিয়ে খেয়ে নিলাম সকাল সকাল। তারপর হচ্ছে এখানে আবার এই যে পরের দিন আমরা বিকেলবেলা ঘুরতে বের হয়েছিলাম। আর ঈদের দিন তো ঘোরা সম্ভবই না, কুরবানির ঈদ আর বলে কথা, সবাই অনেক বেশি ব্যস্ততায় দিনগুলো কাটিয়েছে, সেজন্যই পরের দিন বের হলাম। এখানে পার্কে এসেছি, আর পার্কে এত পরিমাণ ভিড় ছিল, মানে এটা কিন্তু আমাদের বাণিজ্য মেলা হচ্ছে যেখানে, সেখানে মানে বাচ্চাদের জন্য এই খেলার ব্যবস্থা রয়েছে পার্কে, সবসময় অল টাইম থাকে এরকম আর কি। তো সেখানে বাচ্চারা ঢুকবে আজকে। আর এখানে ট্রেন দেখে তাদের তো হুঁশ নেই, তারা ট্রেনে চড়বে, সব কিছু রাইডে চড়তে চায় না আমার বাচ্চা। তো ট্রেনটা অনেক বেশি পছন্দ করে আর ঘোড়াটা অনেক বেশি পছন্দ করে। তো এই দুইটা রাইডে উঠেছিল। আর এখন হচ্ছে আমাকে উঠতে হবে আমার ছেলের সাথে, কি আর করার। অনেক ছোট একটা ট্রেন, যেহেতু বাচ্চাদের ট্রেন। তারপর হচ্ছে তাদেরকে এই যে এরা ওঠার পর আমরা উঠবো। তো বেশ কিছুক্ষণ বাচ্চাদেরকে এরকম সময় কাটিয়ে নিলাম এখান থেকে। আর এখন কিন্তু রাত হয়ে গেছে অলরেডি, বিকালে বের হয়েছিলাম আর বাচ্চাদেরকে নিয়ে অনেকক্ষণ সময় এখানে পার করেছি। আর এই ঘোড়াটা দেখেন টকবক টকবক করে কিভাবে লাফাচ্ছে আমার ছেলে উঠে এখানে। তো অনেক বেশি ভালো লাগতেছিল। ছোট ছেলেকে উঠিয়েছিলাম, সে আবার একটু ভয় পাচ্ছিল, তো তাকে তার আব্বু কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর বড় ছেলে এভাবে ঘোড়া চালাচ্ছে, আমার তো দেখে ভালোই লাগতেছিল। আমার কাছে মনে হচ্ছে যে আমিও যদি এভাবে ঘোড়ায় চড়তে পারতাম অনেক ভালো লাগতো হয়তো। তো ঘোড়া দেখলে সবারই অনেক ভালো লাগে, তাই না? সবার উঠতে ইচ্ছা হয়। আমার ছেলে দেখেন কত সুন্দর করে ঘোড়াতে টকবক করে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগলো। বাচ্চাদেরকে আনন্দ দিতে পারলে আসলে বাবা মারও অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।